আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে গমন করতে পারবেন। স্লোভেনিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হয় আসুন আমরা একটি আলোচনার মাধ্যমে জেনে নিই। স্লোভেনিয়ার ভিসাটি প্রথমত আপনাদেরকে প্রত্যেকটি ডকুমেন্টস, আপনার পাসপোর্ট থেকে পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে A to Z আপনার সমস্ত ডকুমেন্টস প্রথমে স্লোভেনিয়ান ভাষায় এটি ট্রান্সলেট করতে হবে এবং নোটারাইজ অ্যাফিডেভিট করতে হবে। এটি কমপ্লিট হওয়ার পর প্রথমে আইন মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হবে, পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হবে। এই তিনটি প্রক্রিয়া শেষ করার পর সমস্ত ডকুমেন্ট ডিএইচএল করে এটি স্লোভেনিয়ার আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভের কাছে চলে যাবে। সেখান থেকে কোম্পানির প্রথমে জব অফার লেটার ইস্যু হবে, এরপর এটি ইমিগ্রেশনে সাবমিট হবে। ইমিগ্রেশনে সাবমিট হওয়ার পরে 30 থেকে 45 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার পূর্ণাঙ্গ গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ওয়ার্ক পারমিটটি ইস্যু হয়ে যাবে। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর কোম্পানির পক্ষ থেকে অনলাইনে আপনাদেরকে একটি শিডিউল দেওয়া হবে। সেই শিডিউল অনুযায়ী আপনি ডাবল এন্ট্রি ভিসা করে ইন্ডিয়াতে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্লোভেনিয়ার যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে আপনি জমা প্রদান করবেন। জমা প্রদান করার পরে আপনি বাংলাদেশে চলে আসতে পারেন অথবা আপনি দিল্লিতে অবস্থান করে আপনার ভিসা ডেলিভারি নিয়ে আসতে পারেন। বাংলাদেশে যারা চলে আসবেন তারা পরবর্তী সময় আপনি অনলাইনে আপডেটটি দেখে যখন এটি রেডি ফর ডেলিভারি আসবে তখন আপনি আপনার যে জমার স্লিপটি ছিল সেই জমার স্লিপটি প্রদর্শন করে আপনার ফাইলটি ডেলিভারি নিয়ে স্লোভেনিয়ার ভিসা পেয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন।
Slovenia যারা যাবেন তারা ওষুধ ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন এজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে। কোম্পানির পক্ষ থেকে আপনি 1200 ইউরো স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এর পাশাপাশি অ্যাকোমোডেশন থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। এছাড়াও আপনি খাবারের জন্য 100 ইউরো অ্যালাউন্স হিসাবে পাবেন। এই দিয়ে আপনি সারা মাসের খাবার অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। স্লোভেনিয়াতে যারা যাবেন তারা ওষুধ ফ্যাক্টরিতে একটি স্ট্যান্ডার্ড কাজ করতে পারবেন, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আপনি প্যাকিং এর কাজগুলো করতে পারবেন। এবং ওষুধ ফ্যাক্টরিতে যারা কাজ করবেন তাদের ইংরেজি ভাষার উপর একটি নলেজ থাকতে হবে, কেননা একটি ওষুধের নাম অনুযায়ী এই নামের অনুযায়ী আপনি কার্টুনিং করার জন্য বা মেগা কার্টুন করার জন্য আপনাকে বারকোডটি বুঝতে হবে এবং নামধাম বুঝতে হবে। যে কারণে আপনি ইংরেজি ভাষার উপর একটু দক্ষতা থাকলে এই কাজগুলো করতে পারবেন। যারা Slovenia যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র সহ, যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার কাগজপত্র সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে স্লোভেনিয়ার ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে শতভাগ ভিসা লাভ করে Slovenia গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি Like দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে Share করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।